Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো একদম ভিন্ন নতুন স্বাদে, যেটা কখনো আগে আমরা কেউ খাইনি, Lote Machher Kari. তাহলে আসো দেখে নিই কীভাবে বানাচ্ছি আমি Lote Machher Kari. সঙ্গে থাকো। আজ বানাচ্ছি Lote Machher Kari. তার জন্য লোটে মাছে নুন, হলুদ আর গোলমরিচের পাউডার দিয়ে খুব সুন্দর করে মেখে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমরা সবাই জানি Lote Machh ভীষণ নরম হয়, তার জন্য একে খুব সাবধানে যত্ন সহকারে লোটে মাছের কাজ করতে হবে। তার জন্য নিয়ে নিলাম এক চামচ চালের পাউডার, এক চামচ কর্নফ্লাওয়ার, আর নিয়েছি গোলমরিচ পাউডার, হলুদ পাউডার, আর এর মধ্যে নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে লোটে মাছগুলোকে এর উপর দিয়ে একটু কোট করে দেবো। লোটে মাছের নিজস্ব প্রচুর জল থাকে, যার জন্য আগের থেকেই এর মধ্যে আমি জল ব্যবহার করছি না। কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, নিজের থেকে কিছু জল ছাড়বে। প্রয়োজনে আমি আর সামান্য আর একটু জল দিয়ে নিয়েছি এর মধ্যে। নিয়ে দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন একটা প্যানে তেল গরম করে নিয়েছি। নিয়ে লোটে মাছগুলোকে এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, সেই জন্য তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। একবারে সব মাছ কখনোই দেবো না, লোটে যেহেতু ভীষণ নরম হয়। আমি চারটে করে মাছ ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন খুব আলতো হাতে মাছগুলোকে উল্টিয়ে নেব। দেখো মাছগুলোকে আমি খুব যত্ন সহকারে উল্টে নিয়েছি। একবারে মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নেব। দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সব মাছগুলোকে নামিয়ে নিয়েছি। পরে আরও কিছু মাছ ছিল, সেগুলোকেও আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো খুব সুন্দর করে মাছগুলোকে উল্টে নিয়েছি আমি। মাছ ভাজা হয়ে গেছে। সমস্ত মাছই আমি ভেজে নামিয়ে নিয়েছি। প্যানে আর একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর গরম মশলা। গরম মশলাতে দিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। ফোড়নটাকে সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটাকেও খুব সুন্দর করে এর সঙ্গে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছিলাম সামান্য রসুন কুচিও, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে একটা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সামান্য টক দই দিয়েও এর মধ্যে একবারে ঘুরিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি। সেটাকে খুব সুন্দর করে এখন কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত সুন্দর করে কষানো হবে না, গ্রেভিটা খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম জল শুকিয়ে গেছে মশলা থেকে। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। এখন খুব ভালো করে টমেটোটাকে মশলার সঙ্গে ভেজে নিতে হবে। দেখো টমেটোটা একদম সফট হয়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষানোও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর মিক্সিতে কিছু মশলা ছিল তো জল দিয়ে ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম, তাহলে গুঁড়ো মশলাটা আর পুড়বে না। এখন খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে সমস্ত মশলাকে আর একবার। দেখো সব মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। মশলা থেকে অনেকটা জল শুকিয়ে এসছে। এখন স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি, দিয়ে আর একবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আমি। মশলাটাকে দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, প্যান থেকে ছেড়ে দিচ্ছে মশলা, আর একটু তেলও রিলিজ হয়ে গেছে মশলা থেকে। এখন দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে গ্রেভিতে জাল তুলে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। এখন পলক ওঠা পর্যন্ত ওয়েট করব। দেখো খুব সুন্দর করে জাল উঠে গেছে মশলাতে আর ঝোলে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য গরম মশলা। গরম মশলা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। আর Lote Machher Kari না এই প্রথমবার করছি ঘরে, দেখে মনে হচ্ছে খুবই টেস্টি হবে খেতে। সে তো খাওয়ার পরে জানতে পারবো কেমন হচ্ছে খেতে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি গ্রেভির সঙ্গে। আর এখন এর মধ্যে এক এক করে দিয়ে দেবো Lote Machh ভাজা। মাছগুলোকে খুব আলতো হাতে সুন্দরভাবে দিতে হবে, কারণ Lote Machh ভীষণ নরম হয়, একটু বেশি নাড়াচাড়া লাগলে মাছগুলো ভেঙে যেতে পারে। সেই জন্য আলতো হাতে খুব সুন্দর করে মাছগুলোকে গ্রেভির মধ্যে সাজিয়ে নিচ্ছি।
আর এখন গ্যাসটাকেও আমি বন্ধ করে দেব, কারণ Lote Machh দিয়ে আমি একটুও জাল করব না। আর এখন ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এতেই মাছের গ্রেভিটা মাছের সঙ্গে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে এর সঙ্গে মাখো মাখো হয়ে গেছে একদম। একটু হালকা করে করে ওর ওপর দিয়ে আমি গ্রেভিটাকে দিয়ে দিয়েছি। দেখো কালারটা কিন্তু হয়েছে খুব সুন্দর। Lote Machher Kari আমার ডান। গরম গরম ভাতের সঙ্গে আজকে সার্ভ করে নেব Lote Machher Kari. একদম গোটা আছে দেখো মাছটা, একটুও ভাঙেনি মাছগুলো। আর দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি টেস্টি হয়েছে। আমরা সবসময় Lote Machher ঝুড়ো খেয়েছি অন্য রকমভাবে, কিন্তু এরকম গোটাভাবে কারি করা কখনো খাইনি। ফার্স্ট টাইম খেলাম, খুব সুন্দর হয়েছে। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, একবার অবশ্যই এভাবে ট্রাই করে খেয়ে দেখবে, দারুণ লাগে। আর বাড়ির সবাই সত্যি খুব প্রশংসাও করবে, দারুণ হয়েছে খেতে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগ।